নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। এই শীতকালীন মরশুমে বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান পার্বণ দেখতে পাই এবং তার শুরুটা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আমরা হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে রয়েছি, যেখানে উনিশতম আঞ্চলিক সরস মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এই উনিশতম আঞ্চলিক সরস মেলায় যে বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো লাখপতি দিদি, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের যারা নারীরা রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদেরকে স্বনির্ভর করার জন্য এবারের এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি, এই স্লোগানটাকে গুরুত্ব দিয়েই এই উনিশতম আঞ্চলিক সরস মেলার আয়োজন করা হয়েছে আন্তর্জাতিক হাপানিয়া মেলা প্রাঙ্গণে এবং আমরা ঠিক তার প্রবেশদ্বারে রয়েছি। আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এটা থাকছে এবং বিগত বেশ কিছুদিন ধরেই কিন্তু যারা এখানে আসছেন, এই মেলা প্রাঙ্গণে আসছেন, তারা যেটা বলছেন যে এই মেলা প্রাঙ্গণে কিন্তু রাজ্যের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে, আঞ্চলিক জায়গা থেকে আসা নারীরা তাদের হাতের কারুকার্য, তাদের শিল্পকলা সেটা তুলে ধরেছেন এই সরস মেলা প্রাঙ্গণে এবং সেটা খুব স্বল্প টাকার বিনিময়ে তারা বিক্রি করছেন। বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে অন্যান্য প্রাসঙ্গিক যা রয়েছে, বাঁশবেত শিল্প, তার পাশাপাশি বেশ কিছু সুতোর কাজ, এই ধরনের কাজগুলি কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে, যা সেই লাখপতি দিদিরা বা বিভিন্ন স্বসহায়ক দলের বেশ কিছু গ্রুপ সেখানে এসছে এই আঞ্চলিক সরস মেলা প্রাঙ্গণে, তারা তাদের স্টল সাজিয়ে বসেছে। তার পাশাপাশি চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমার ঠিক পেছনে যারা এখানে এসছে ভিজিট করতে এই মেলা প্রাঙ্গণ, তাদের সংখ্যাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই মেলা প্রাঙ্গণের যে প্রবেশদ্বার, সেখানে কিন্তু গত কয়েকদিন ধরে এই যে মেলাটা শুরু হয়েছে তারপর থেকে কিন্তু দর্শনার্থীদের অনেকটাই ভিড় রয়েছে এখানে মেলা প্রাঙ্গণে যারা আসছে দর্শকদের। এবং এই মেলা প্রাঙ্গণে আসার পর তারা কেউ কেনাকাটা করছেন, কেউ আবার এই মেলা প্রাঙ্গণ উপভোগ করছেন, জিনিসপত্র দেখছেন। বিশেষ করে রাজ্যের অভ্যন্তরীণ বিভিন্ন এলাকার, আঞ্চলিক বিভিন্ন এলাকার জিনিসপত্রগুলি কিন্তু এখানে আনা হচ্ছে। উনিশতম সরস মেলার এই যে প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকটা ব্লক তৈরি করা হয়েছে, যে ব্লকগুলিতে কোথাও কোথাও সরকারি কিছু স্টল দেওয়া হয়েছে, কোথাও কোথাও আবার বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ, স্বসহায়ক দল যেগুলি রয়েছে সেগুলি তারা তাদের স্টল দিয়েছে। বেশ কয়েক টাই কিন্তু এখানে ব্লক রয়েছে এবং সেই ব্লকগুলির মধ্যে আমরা যদি টোটাল আপনাদেরকে দেখাই তাহলে প্রচুর সংখ্যায় স্টল রয়েছে। সেগুলি আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, যেখানে ত্রিপুরা সরকার, ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন এবং গ্রাম উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই পুরো দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি উনিশতম আঞ্চলিক সরস মেলা আয়োজন করা হয়েছে।
যেহেতু আমরা বলছিলাম যে গ্রামের ওপর বিশেষ করে নজর দেওয়া হয়েছে, গ্রামীণ শিল্প, গ্রামীণ জীবিকার ওপর, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রামীণ জীবিকার ওপর ভিত্তি করে এখানে কিন্তু ত্রিপুরা জিকা প্রজেক্ট যেটা রয়েছে তার সম্বন্ধে আমরা জানবো, আপনাদেরকে জানাবো যে ত্রিপুরা জিকা প্রজেক্টের অন্তর্গত ত্রিপুরা জায়কা প্রজেক্ট, এবং সেই ত্রিপুরা জায়কা প্রজেক্টের অন্তর্গত কিন্তু একটা স্টল ইতিমধ্যে এখানে রয়েছে, এবং সেই স্টলে কি থাকছে কি রয়েছে বিশেষত আমরা একটু ভেতরে গিয়ে বিষয়টা দেখার চেষ্টা করব, তাদের কাছ থেকে আমরা জানবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি স্টল এখানে রয়েছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিল্লা ফরেস্ট রেঞ্জ, যেটা গোমতী জেলার অন্তর্গত কিল্লা ফরেস্ট রেঞ্জের একটা প্রদর্শনী আমরা এখানে দেখতে পাচ্ছি যা রয়েছে, এবং যিনি এই স্টলে রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো। দাদা একটু সামনে আসবেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কিল্লা রেঞ্জ, কিল্লা রেঞ্জ।
আচ্ছা, এখানে মূলত কিসের প্রদর্শনী হচ্ছে, কি কি রাখছেন আপনারা আপনাদের স্টলের মধ্যে?
স্টলে আছে মোম আছে আর বাঁশের গ্লাস, আচার আর গন্ডগি আছে, আর এদিকে সাবান আছে।
এগুলো কি মম? আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কারা তৈরি করেন? আপনাদের এলাকার মানুষ?
ও এলাকার মানুষ এসেছি দিদি তারা। হ্যাঁ,
আচ্ছা, কতদিন হলো এখানে আপনারা স্টল দিয়েছেন?
স্টল আমরা প্রথম দিনের থেকে আনছি।
আচ্ছা, তো কতটা সাড়া পাচ্ছেন যারা এখানে আসছে, দেখছে এই আপনাদের জিনিসপত্রগুলো,
মানে
কেমন লাগছে সবার?
ও ভালো লাগছে।
আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হ্যান্ডমেড মোম রয়েছে, যেটা দিদিরা অর্থাৎ বিভিন্ন গ্রামীণ অঞ্চলের ওনারা এসছেন কিল্লা থেকে, অর্থাৎ গোমতী জেলার কিল্লা থেকে, এবং এখানে কিন্তু মোম তৈরি করা হয়েছে বিভিন্ন হ্যান্ডমেড বা আমরা কাস্টমাইজ যেগুলিকে বলে থাকি। এগুলির দাম কত পড়ছে?
দাম এটা দশ টাকা সব, দশ টাকা, দশ টাকা মাত্র।
এটার দাম মাত্র দশ টাকা। আমরা জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের একটা প্রসিদ্ধ খাদ্য রয়েছে, সেটাকে আমরা যেটাকে বাঁশের করুল বলে থাকি, সেটা কিন্তু আমরা খুবই খেয়ে থাকি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার বিভিন্ন ভ্যারাইটি নিয়ে এখানে অনেকে এসছেন এই সরস মেলা প্রাঙ্গণে। ওনাদের সাথে একটু কথা বলবো। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কৈলাসহর থেকে এসেছি। হুম, এটা বন আপনাদের বন দপ্তরের একটা জায়গার প্রজেক্ট। এখানে এসএইচজি গ্রুপের মহিলারা এর জন্য খাবার বাসকরুল শুকিয়ে তৈরি করেন, সেটা খুব স্বাস্থ্যসম্মত এবং বর্তমানে খুব চলছে এটা। হুম, এটা বিভিন্নভাবে খাওয়া যায়, আমরা সিদ্ধ করে খেতে পারি বা তরকারি করে খেতে পারি। অনেকে আগ্রহ প্রকাশ করেছেন এবং নিচ্ছেন, প্রতিনিয়ত নিচ্ছেন, আমাদের প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। তো আগামী দিনে আরও বাড়বে, আরও মহিলারা উৎসাহিত হবেন এটা দেখে, এবং আমরা চেষ্টা করবো যাতে আরও ব্যাপক পরিমাণে উৎপাদন করা যায় এবং এটা তৈরি করা যায়।
এই যে আমরা দেখতে পাচ্ছি কন্টেনারগুলো রয়েছে, একটু খুলে দেখানো যাবে?
দেখাচ্ছি বলে, এই যে শুকনো শুকনো, হুম,
হ্যাঁ, শুকনো শুকনো।
আচ্ছা, কতদিন এটা রাখা যাবে?
এটা এক মাস রাখতে পারবে বা এর বেশি রাখা যায়।
না না না, এটা অ্যাকচুয়ালি ড্রাই ভালো করে যদি শুকে যায় এগুলা, ভালো করে যদি ড্রাই হয় তাহলে এক বছর এক বছরের থেকে বেশি আপনি রাখতে পারবেন।
যেমন এই কন্টেনারটা রয়েছে, এটার পুরোটার দাম কত?
এটা আপনার পরে একশো দেড়শো টাকা। হ্যাঁ।
আমাদের ত্রিপুরা রাজ্যে যে কত ধরনের সম্পদ রয়েছে এবং সেগুলিকে যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সেখানে একটা বড় শিল্প বাণিজ্য তৈরি হতে পারে। তার একটা উদাহরণ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পারফিউম, যেটার সাথে আমরা প্রায় প্রত্যেক সময় রিলেট করতে পারি, আতর, পারফিউম বা সুগন্ধি দ্রব্য যেটাকে আমরা বলি। এই যে এখানে সুগন্ধি দ্রব্যগুলি দেখছেন, তার র মেটেরিয়ালটা কিন্তু আমাদের ত্রিপুরার। এখানে একজন রয়েছেন, উনি আমাদেরকে বলবেন এগুলি মূলত কিসের থেকে তৈরি।
এগুলি আগরের আগর থেকে যে অয়েল তৈরি হয়, আগরের অয়েল এখানে মিক্সড করা হয়েছে। সঙ্গে কিছু পারফিউমের সঙ্গে অনেক কিছু রোজ, স্যান্ডেলউড এগুলি মিক্স করা হয়েছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি আতর রয়েছে, এটা আতর। আচ্ছা, খুব সুন্দর একটা প্যাকেজিং রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি আতরের। এটার দামটা কত?
এটা সাতশো টাকা দাম। হুম
একটু কস্টলি কেন?
অ্যাকচুয়ালি আগরের যে প্রোডাক্ট এগুলি সবচেয়ে হাইয়েস্ট রেট, ব্ল্যাক গোল্ড বলে আগরকে। আগর গাছ থেকে যে আগর তৈরি হয়, আগরের অয়েলের দাম অনেক বেশি। এক কেজি আগরের যে চিপস, চিপসের চিপসের দাম এক লাখ টাকা পর্যন্ত হয় এবং অয়েলের দাম দশ লাখ টাকা পর্যন্ত হয়। তো এই দশ লাখ টাকার অয়েল থেকে এখানে একটু দূর মেশানো হয়েছে।
আচ্ছা, আর এটা কি পারফিউম? পারফিউম তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা কি পুরোটা কাজই ত্রিপুরাতে হয় না বাইরে করা হয়?
এগুলি আতর ত্রিপুরাতে হচ্ছে, আর পারফিউমগুলি বাইরের সঙ্গে টাই আপ করে আমরা তৈরি করছি।
তো বেশ কয়েকটা দিন তো কেটে গেল সরস মেলাতে, তো কেমন রেসপন্স পেয়েছেন আপনারা মানুষদের কাছ থেকে?
ভালো, ভালোই রেসপন্স পেয়েছি, ভালোই রেসপন্স। অ্যাকচুয়ালি দাম কস্ট একটু বেশি এগুলি বাইরেই এগুলির মার্কেটটা, যে বিশেষ করে আরবিয়ান কান্ট্রিগুলিতে এগুলি বেশি বিক্রি হয়। আমাদের এখানে খুব কমে বিক্রি হয়। আমাদের এখানে পারফিউম বিক্রি হয়। আগরের যে মানে র যে অয়েল, এগুলি বেশিরভাগ আবুধাবি, কাতার এগুলিতে বিক্রি হয়।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের এনসি থেকে এসেছি।
আমাদের এই উনিশতম যে আঞ্চলিক সরস মেলা রয়েছে, এই সরস মেলা প্রাঙ্গণে কিন্তু আমরা একজন বিশেষ ব্যক্তিকে পেলাম যিনি সুদূর জাপান থেকে এসেছেন এবং ওনার যে কাজটা সেটা প্রথমে আপনাদেরকে দেখাই, তারপর ওনার সাথে একটু কথা বলবো। স্বাভাবিকভাবেই উনি বাংলা কিংবা হিন্দিতে অভ্যস্ত নন এবং ইংলিশও ততটা অভ্যস্ত নন, তো কিছুটা উনি শেয়ার করবেন আমাদের সাথে। তার আগে ওনার কাজগুলি আমরা দেখাচ্ছি।
যে আর্টের মাধ্যমে ব্যাম্বোকে ইউজ করে বা ব্যাম্বোকে ব্যবহার করে কি করে বিভিন্ন জিনিস তৈরি করতে হয় তা কিন্তু উনি এখানে দেখাচ্ছেন বা উনি এখানে দেখিয়েছেন যে বাঁশবেত শিল্পটাকে নিয়ে কি কি নতুন নিত্য নতুন জিনিস এখানে তৈরি করা যায় সেটা কিন্তু উনি এখানে তুলে ধরেছেন। বেশ কিছু আর্ট ফর্ম আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ ব্যাম্বোটাকে একটা আর্ট ফর্মের মাধ্যমে তিনি নিয়েছেন এখানে। Tell us something about this. Tell us something about this.
Mm.
This art form.
Yes. About uh, this is phone stand.
Okay.
Mm.
How can we use this? Mobile stand.
Mobile stand.
Okay, okay.
Yes. Oh.
উনি যেটা বলতে চাইছেন, বাঁশবেত দিয়ে একটা মোবাইল স্ট্যান্ড তৈরি করা হয়েছে, যেখানে খুব সুন্দরভাবে আমরা এটা ইউজ করতে পারবো। How much for this?
Ah, uh, no price. Only display. Uh, because my purpose is uh, bamboo training. Uh, uh, I will uh, making this product uh, training ne. Uh, local people ne. Yes. Mm, mm, mm.
Thank you. এই ধরনের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট তিনি এখানে ডিসপ্লের মাধ্যমে দেখাতে চাইছেন এবং ট্রেনিংয়ের মাধ্যমে তিনি সেটা রাজ্যের যারা দিদিরা রয়েছে তাদেরকে উনি দেখাবেন, শেখাবেন এবং তারপর হয়তোবা এই বাঁশবেত শিল্পটাকে কিভাবে আর্ট ফর্মের মাধ্যমে কাজে লাগানো যায় সেটা তিনি বোঝাবেন। মহিলারা লাখপতি হবে, দিদিরা লাখপতি হবে, তবেই ত্রিপুরার অগ্রগতি হবে। এটাই হচ্ছে এই উনিশতম আঞ্চলিক সরস মেলার উদ্যোগ। এখানে বহু দিদিরা আছেন যারা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে তারা তাদের কাজ তুলে ধরছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাম্বো শুট, পাইনাপেল স্লাইস, অর্থাৎ সেখানে রয়েছে আনারস রয়েছে এবং বাঁশকরুল যেটাকে আমরা বলে থাকি সেটাও কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তো ওনার সাথে একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কুমারঘাট আরডি ব্লক থেকে মুক্তধারা সিএলএফ থেকে এসেছি।
আচ্ছা, তো এগুলি আমরা দেখতে পাচ্ছি কি কি রয়েছে এখানে?
এখানে রয়েছে আমাদের বেম্বোশুট রয়েছে পাঁচশো, তারপরে এক কেজি রয়েছে, আর রয়েছে পাইনাপেল স্লাইস।
এটা আপনারাই তৈরি করেন?
আমরাই তৈরি করি।
তো এটা কতদিন রাখা যাবে?
ওগুলো দু বছর ওয়ারেন্টি আছে ওদের, দু বছর।
এগুলো কি শুকনো নাকি?
শুকনো নয়, জলের মধ্যে এটা বয়েল করা আছে। পাইনাপেল স্লাইস আছে হান্ড্রেড টুয়েলভ ডিগ্রি সেন্টিগ্রেডে, আর পাইন বেম্বো শুটটা আছে হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে বয়েল।
আমরা যেভাবে পনির খাই, পনির যেভাবে রাখা হয় তেমনই আছে।
হুম, ওইগুলো পনিরের মতোই আছে, ওগুলো র আছে, ওইগুলোতে কোনো মিক্সড নেই, ওয়াটার ছাড়া আর কোনো মিক্সড নেই। আর পাইনাপেলের মধ্যে আছে সুগার সিরাপ।
তো অনেকদিন তো হলো এখানে আপনারা এসেছেন, মানুষ কতটা কেনাকাটা করেছে কি বলছে?
মানুষ অনেকগুলো কেনাকাটা করছে, প্লাস আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছে যাতে যোগাযোগ করে পরবর্তীতে তারা দোকানে ওইগুলো আনতে পারে।
আচ্ছা, এটা কত করে? যেমন এই যে পুরো ক্যানটা, এটা এক কেজি, এটা কত দাম কত?
ওই এক কেজি ওটা দুশো টাকা। হুম, আর যেটা পাঁচশো আছে ওইটা একশো দশ টাকা।
এই যে পাইনাপেল স্লাইস মানে আনারস, এটা কত?
পাইনাপেল স্লাইসটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখে থাকি যে ত্রিপুরায় বাঁশবেত শিল্পের উপর গুরুত্ব দিয়ে অনেক কাজ করা হয় এবং এখানে যখন আমরা এলাম দেখলাম খুবই বড় একটা স্টল রয়েছে, যে স্টলটাতে কিন্তু বাঁশবেত দিয়ে তৈরি প্রচুর জিনিস রয়েছে, ব্যাগ থেকে শুরু করে চাবি রিং থেকে শুরু করে প্রচুর জিনিস রয়েছে। আমরা প্রচুর জিনিস দেখতে পাচ্ছি এখানে। কি কি রয়েছে এই বাঁশবেত শিল্পের মধ্যে?
আমাদের বাঁশের উপরে আপনারা যেরকম ডিজাইন চান আমরা সেই রকম ডিজাইন আমরা রেডি করে দিতে পারি। আমরা বাঁশের উপরে আপনার একটা লোক, যেমন দুর্গার একটা ফেস আছে, কালীর ফেস আছে, আপনার বাঁশের যে কোনো আইটেম বলেন আমরা সেই কাজ করতে পারি। আমাদের একটা এসএইচজি গ্রুপ দিয়ে আমাদের বিভিন্ন কাজ করা হয় এবং আমাদের একটা পার্মানেন্ট শোরুমও আছে, যেটা আপনারা গেলে সবসময় পাবেন। হ্যাঁ, চরিলাম সিপাহীজলা গেটের এক এক কিলোমিটার দূরে চরিলাম বাজারের আগে ত্রিপুরা ট্যুর অ্যান্ড ক্রাফটস বলে আমাদের এই ফ্যাক্টরিটা, মানে ওইখানে ফ্যাক্টরিতে কাজ করা হয় এবং শোরুমও আছে। আপনারা পছন্দ রুচি পছন্দ মতো আপনারা যে ডিজাইন চান আমরা সেই ডিজাইনের সোফা বলুন, বেতের সোফা বলুন, বাঁশের যে কোনো কারুকার্য বলুন আমরা করে থাকি। বিভিন্ন ল্যাম্পশেডও করে থাকি। আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, সব তুলতে পারিনি, তো আমাদের শোরুমে গেলে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকমের ল্যাম্পশেড এবং বাস্কেট, যে কোনো সোফা, খাট বলুন, ডিভাইডার বলুন, সব কিছু পাবেন।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় আছে দোকানে, তো এই এতটা দিনে কতটা রেসপন্স পেয়েছে?
না, আমাদের খুব ভালো রেসপন্স, আমাদের প্রতিদিনই সেই রেসপন্স পাই। আগে অন্যবারের তুলনায় এবার মানে কাস্টমারের সংখ্যা প্রচুর। অন্য অন্য সময় দেখা যেত যে শনিবার এবং রবিবার প্রচণ্ড ভিড় থাকতো, এখন দেখা যায় না প্রতিদিনই ভিড় আছে। এই মেলাটা খুব জাঁকজমকভাবেই আমরা ইয়ে করছি এবং ভালো সেল হচ্ছে।
কিছু জিনিসও রয়েছে, আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখুন,
এই যে পার্স রয়েছে, এগুলোর প্রাইস কত করে শুরু হচ্ছে?
এগুলো আপনারা রিটেল আমরা বিক্রি করি হান্ড্রেড এবং আমরা রিটেল হোলসেলও এটা আমরা নির্দিষ্ট রাখি যে ওই রেটে আমরা হোলসেলে বিক্রি করি, যারা অন্যরাও বিক্রি করতে পারে।
আর এর মধ্যে তো অনেক গিফট আইটেম থাকে, তো গিফট আইটেম কত করে শুরু হচ্ছে?
গিফট আইটেম আমাদের থেকে দেখুন আপনার তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। তিরিশ টাকা থেকে আপনি যে কোনো রেঞ্জে যে কোনো প্রাইজের আপনার মাল পাবেন। যে আমরা ন্যূনতম ধরুন একশো টাকা, দেড়শো টাকা, যে কোনো রেঞ্জের আমাদের বিভিন্ন অফিস আদালতে সব সবাই আমাদের থেকে ওই গিফটের আইটেম নিয়ে যায় এবং আমরা এই গিফটের পাশাপাশি আমাদের রিক্সাও বিক্রি হয়।
ধন্যবাদ।
আমাদের ওই আমাদের ওই যে শোরুমটা আছে ওইটার অ্যাড্রেস এখানে।
আমরা আরো একটা দোকানে চলে এলাম, স্টলে চলে এলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওলমুনা অনেক কাজ রয়েছে এখানে, তার পাশাপাশি যে সেলাই কাজগুলি রয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে এসেছেন?
ডিসেম্বর লেগে। হ্যাঁ,
আচ্ছা, কি কি কাজ এখানে আছে, কি কি জিনিস আছে?
এখানে টেবিল কট আছে, বুকের ডাকনি আছে, মালা আছে, ওই না গোপালের ড্রেস আছে, কাঁথা আছে, সায়া আছে, ব্লাউজ আছে, নাইটি আছে।
এগুলির দাম কত করে?
এগুলোর দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
দেখতে পাচ্ছি এখানে অনেক ডিজাইনের কাঁথা স্টিচ করা আছে, এগুলো একটু দেখান।
হাজার টাকা, দুই হাজার টাকা। এগুলি আছে বড়, এ দুইটা, এটি আছে তিন হাজার টাকা। হ্যাঁ, আর এগুলো আছে ছোট বাচ্চাদের জন্য, এগুলো হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, এখন তো এই সেলাইয়ের কাজগুলো বেশি দেখা যায় না, তো এগুলো আপনারা যে তৈরি করেন কত সময় লাগে?
বড় এটি তৈরি করতে বিশ দিন পঁচিশ দিন লাগে, ছোটো দি দশ দিন এমন লাগে আর কি।
এখানে মেলাতে আসার পর কতটা বেচাকেনা হলো?
হয়েছে, আমাদের চাহিদা মতন হয়েছে।
ধন্যবাদ। ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের পক্ষ থেকেও কিন্তু বেশ কিছু স্টল দেওয়া হয়েছে, যেখানে রুরাল এলাকার যারা গ্রামীণ জীবিকার ওপর বা গ্রামীণ শিল্পের উপর যারা নির্ভরশীল রয়েছেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ স্টলগুলি রাখা হয়েছে। তো তার মধ্যে আমরা যাব এবং গিয়ে দেখব যে কি কি রয়েছে। আপনারা জানেন যে আমাদের ত্রিপুরার বিভিন্ন হিল রেঞ্জ রয়েছে, ফরেস্ট রেঞ্জ রয়েছে এবং এখানে কিন্তু রাখা রয়েছে যে কোন জায়গার কি কি বিশেষ জিনিসগুলি রয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি জম্পুই হিল, অর্থাৎ জম্পুই হিলের যে রেঞ্জটা রয়েছে সেই রেঞ্জে কি কি জিনিস পপুলার, তো সেগুলি কিন্তু এখানে রাখা হয়েছে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের পক্ষ থেকে। জম্পুই হিল এলাকায় কি কি জিনিস পাওয়া যায় সেগুলি কিন্তু রাখা রয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি রাইস পাউডার রয়েছে, কি ধরনের রাইস সেটা কিন্তু ত্রিপুরার আমরা দেখতে পাচ্ছি এমন বেশ কিছু জিনিস রয়েছে এখানে। বেশ কিছু আমরা যেটাকে বলে থাকি বিভিন্ন ড্রাই ফ্রুট থেকে শুরু করে এখানে ড্রাই ফিশ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আনাজ রয়েছে বা বীজ রয়েছে, এগুলি কোন জায়গায় পপুলার সেটা কিন্তু এখানে লেখাও রয়েছে এবং দেখানো হয়েছে, প্রদর্শন করা হচ্ছে। টিআরএলএম এর পক্ষ থেকে যে প্রদর্শনী রয়েছে সেটার বিষয়ে জানবো, কি কি রাখা হয়েছে এবং কিসের উপর ভিত্তি করে।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে ডিসপ্লে করা হয়েছে, যেখানকার হাতের কাজ মানে স্পেসিফিক ভালো ভালো জিনিসগুলোকে রাখা, সবগুলো তো ডিসপ্লে করা পসিবল হয় না। তো এখানে যেমন ফার্স্টে আছে সাউথ, তারপর গুমতি, এরকম বলে আটটা ডিস্ট্রিক্টেরই এখানে সব কিছু হোমমেড দিদিদের হাতের তৈরি জিনিসগুলো এখানে ডিসপ্লে করা হয়েছে। এর মধ্যে মেইনলি আছে এখানে হ্যান্ডিক্রাফটস, সফট টয়েস বিভিন্ন। এবার যেটা দেখছি যে প্যাকেজিং আচার, পিকেলস খুব ভালো যাচ্ছে, তো এখানে সবগুলোর স্পেসিমেন কপি এখানে রাখা আছে।
ধন্যবাদ।
Thank you.
উনিশতম আঞ্চলিক সরস মেলা প্রাঙ্গণ থেকে এতক্ষণ পর্যন্ত আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে মেলা প্রাঙ্গণে দিদিদেরকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন এলাকার বিভিন্ন জেলা, মহকুমা এবং ব্লক স্তরের বিশেষ করে গ্রামীণ যে শিল্পগুলি রয়েছে সেগুলিকে তুলে ধরা হয়েছে। এবং এই সরস মেলায় যে মূল স্লোগানটা রাখা হয়েছে যে দিদি লাখপতি তাহলেই ত্রিপুরার অগ্রগতি। আপনারা অবশ্যই জানাবেন যে এই সরস মেলা প্রাঙ্গণের যে এই ডিসপ্লেগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি বা যে যে জিনিসগুলি তুলে ধরেছি তার মধ্যে আপনার পছন্দের ঠিক কোনটা। এখনকার মতো বিদায় নেব আন্তর্জাতিক হাপানিয়া মেলা প্রাঙ্গণ থেকে, উনিশতম আঞ্চলিক সরস মেলা প্রাঙ্গণ থেকে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.